আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের লাইভে চলে আসলাম। আজকে হচ্ছে 23 তারিখ, মেবি 23 তারিখের লাইভে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। আমি এইচ এম জুবায়ের, বর্তমান নরসিংদী থেকে বিজনেস অ্যাক্টিভিটিস করে যাচ্ছি ডিএক্সএন সিস্টেম থেকে। তো যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মূলত ডিএক্সএন এর কাজটা কি, ডিএক্সএন এ আপনি কি করবেন? আমরা মূলত ডিএক্সএন এর ডেইলি কিছু রুটিন রেখেছি, যে রুটিনগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ডিএক্সএন থেকে আপনি সাকসেস হতে পারবেন। ডেইলি রুটিন কি? আপনি চেষ্টা করবেন প্রতিদিন মিনিমাম দুজন ব্যক্তিকে জয়েন করানোর জন্য। প্রতিদিন দুজন ব্যক্তিকে আপনি আপনার সিস্টেমে জয়েন করাবেন আর ওই ব্যক্তিগুলোকে গাইড করার চেষ্টা করবেন। আপনার টোটাল টিম থেকে প্রতিদিন দুইজন ব্যক্তিকে মার্কেটিং প্ল্যান শিখাবেন এবং ফেসবুক মার্কেটিং শিখাবেন দুইজন ব্যক্তিকে, জাস্ট অনলি 2 পারসন। এবং প্রতিদিন একটা জুম মিটিং পুরোপুরি ভাবে করার চেষ্টা করবেন। যেমন গতকালকে আমাদের নুরুল আফসার লিডারের একটা মিটিং কমপ্লিট হয়েছে, যে মিটিংটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল এবং ওই মিটিংটা থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, রাইট? এরপর আপনারা কি করবেন? এরপর আপনারা প্রতিদিন গ্রুপে একটা করে ভয়েস করবেন অথবা আমার মতো এরকম ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েট করবেন। ফেসবুক, ইউটিউব আছে, এগুলোতে আপলোড করবেন। এতে করে আপনার বিজনেস সিস্টেমটা, আপনার পেজটা গ্রো করবে। যেমন আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে 9.3K subscriber আছে আলহামদুলিল্লাহ। সো আপনি যদি বিজনেস অ্যাক্টিভিটিস করে যান, আপনার ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইবারের পরিমাণ দিন দিন বাড়তে থাকবে এবং আপনার বিজনেস সিস্টেমটা ডেভেলপমেন্ট হতে থাকবে। ওকে, এবং আপনার যিনি লিডার পারসন আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনার মান্থলি টার্গেটগুলো ফলো আপ করবেন, ওই টার্গেটগুলোকে ফিল আপ করার চেষ্টা করবেন। এবং আমার মতো প্রতিদিন এই যে black coffee, Lingzhi black coffee 3 in 1, অসাধারণ কফি। এখানে আমি চাকরি করি, এখানে পানির ব্যবস্থা তেমন নাই, এজন্য আমি এমনিতেই খাই, খুব ভালো লাগে, শরীরে একটা এনার্জি আসে। ওই এনার্জিটাকে কাজে লাগিয়ে আপনি বিজনেস করতে পারবেন এবং বিজনেস সিস্টেমে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খাবেন আর আপনার ইনকাম হবে। দেখছেন এমন একটা সিস্টেম যেখানে আপনার খাইলেও ইনকাম এবং বিজনেস কখনো আপনার লো হবে না। ডিএক্সএন বিজনেস, যেমন আপনি 1300 পিবি কমপ্লিট করেছেন, আপনার সিস্টেমে আপনার টিম থেকে যদি একজন ব্যক্তি 1300 পিবি করে তাহলে 2600 পিবি হবে, দুজন করলে 3900 পিবি হবে, মানে আপনার বিজনেস গ্রো হচ্ছে। কিন্তু যদি আপনার সাথে তারা না করে তাহলে আপনি 1300 পিবি আপনার হবে। সুতরাং নিজের যে বিজনেস আইডিটা আছে ওই আইডিটা অল টাইম কোয়ালিফাই রাখতে হবে, যাতে আমাদের একটা বোনাস আছে।
ঠিক আছে? তো সবাই এই টার্গেটকে ফলো করে কাজ করেন ইনশাল্লাহ। সবাই স্টার এজেন্ট, স্টার রুবি পজিশনগুলো অ্যাচিভমেন্ট করার চেষ্টা করেন এবং সবাই সবার টিমকে পুরোপুরি ফলো আপ করেন। লিড বাই এক্সাম্পল, নিজে লিডার হওয়ার চেষ্টা করেন, ইনশাল্লাহ দেখবেন অসংখ্য লিডার আপনি তৈরি করতে পারবেন। যারা DXN এর প্রোডাক্ট ব্যবহার করেন না, তারা মূলত DXN থেকে সফলতা অর্জন করতে পারবেন না, কখনোই না। বাজার থেকে কফি কিনে খান, কোনো ফায়দা নেই, বরং আপনার আরো গ্যাস্ট্রিক সৃষ্টি হবে। কিন্তু এই কফিটা যদি আপনি খান, আপনার যে গ্যাস্ট্রিক আছে গ্যাস্ট্রিক দূর হবে, আপনার শরীরে আলাদা একটা এনার্জি আসবে এবং আপনি উদ্যমতার সাথে কাজ করতে পারবেন, আপনার মাথা ঠান্ডা হবে, মন ফ্রেশ হবে। এতটাই কোয়ালিটিফুল একটা কফি। সো সবাই চেষ্টা করেন ইনশাল্লাহ, আশা করি সবাই পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।